Class twelve fourth semester Sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা সংস্কৃত ব্যাকরণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় যঙন্ত ধাতু বা যঙন্ত প্রত্যয়, এটা নিয়ে আলোচনা করব। এর আগে স্ত্রী প্রত্যয় এবং সনন্ত প্রত্যয় আমরা আলোচনা করেছি, তোমরা অতি অবশ্যই দেখে নেবে সেগুলো। আমি এই ভিডিওর শেষে দিয়ে দেব। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে নেবে। এখন আসি এই যঙন্ত ধাতু তোমাদের পরীক্ষাতে কি রকম থাকবে এটা আমাদেরকে প্রথম জানতে হবে, কারণ প্রশ্নের ধরন না জানলে ঠিকমতো পড়াশোনা হয় না। এবার ভালো রেজাল্ট করতে হলে তোমাকে অতি অবশ্যই প্রশ্নের ধরনগুলো ভালোভাবে জানতে হবে। যঙন্ত ধাতু থেকে কিভাবে থাকবে? একটা থাকবে প্রত্যয় নির্ণয়, আরেকটা থাকবে ব্যুৎপত্তি নির্ণয়, আরেকটা থাকবে এক কথায় প্রকাশ। এই তিন ধরনের তোমাদের প্রশ্ন হবে এই যঙন্ত ধাতু থেকে বা যঙন্ত প্রত্যয় থেকে। এবারে চলে আসি যঙন্ত ধাতু, জন অন্ত জনন্ত মানে কি? জং ধাতু যার অন্তে মানে শেষে আছে সেটাই হচ্ছে যঙন্ত ধাতু। এবারে এই জং প্রত্যয়কে বা জং শব্দটিকে আমরা যদি ভাঙি তাহলে কি পাবো? অন্তস্থ জয় হসন্ত অ ওই হসন্ত। এবারে এখান থেকে ওই হসন্ত কি হবে? ইত হবে, মানে লোপ পাবে। আর থাকবে কি? অন্তস্থ যোগ কিংবা জফলা, এটা থাকবে। এইটা সরাসরি কি হবে? যুক্ত হবে। এবারে এই যঙন্ত প্রত্যয় কোথায় হবে? যঙন্ত প্রত্যয় কোথায় হবে? এখানে নির্দেশ দেওয়া আছে কি এক স্বর বিশিষ্ট এবং আদি ব্যঞ্জনযুক্ত বর্ণ। ভালো করে খেয়াল রাখবে, এক স্বর বিশিষ্ট ও আদি ব্যঞ্জন বর্ণযুক্ত ধাতুর উত্তর জং প্রত্যয় হবে। সেটা কিরকম? সেটা হচ্ছে ধরো পট, পট এটাকে ভাঙলে কি হবে? পয় হসন্ত অ ঠয় হসন্ত। এটা হচ্ছে পটকে ভেঙে আমরা এই বর্ণগুলো পাচ্ছি। তাহলে এখানে কি বলেছে? এক স্বর বিশিষ্ট হতে হবে। তাহলে এখানে দেখো, এখানে একটা স্বর আছে, আর কি আছে? আদি ব্যঞ্জন বর্ণ, মানে প্রথমে ব্যঞ্জন বর্ণ থাকতে হবে। তাহলে এখানে প, পয় হসন্ত, এটা হচ্ছে কি ব্যঞ্জন বর্ণ প্রথমেই আছে।
এই সকল ধাতুর উত্তর কি হবে? জং প্রত্যয় যুক্ত হবে। এবারে আরেকটা দেখো, ইক দীর্ঘই কয় হসন্ত মূর্ধন্যষয় হসন্ত, এটা ভেঙে পাচ্ছি। এখানে নিয়মটা দেখো, একস্বর বিশিষ্ট হতে হবে, আর কি হতে হবে? আদি ব্যঞ্জন বর্ণ যুক্ত হতে হবে। এখানে কিন্তু আদি ব্যঞ্জন বর্ণ নেই, কি আছে? স্বরবর্ণ আছে, তাই এখানে কি হবে? জং প্রত্যয় যুক্ত হবে না। কিন্তু এক্ষেত্রেও কতকগুলো ব্যতিক্রম আছে। সেই ব্যতিক্রমগুলো কি কি? সূচ, সূত্র, মূত্র, অট, রি, অস, অর্ণ, এই সাতটি ধাতুর একস্বর ও আদি ব্যঞ্জন নেই, তা সত্ত্বেও কি হচ্ছে? জং প্রত্যয় যুক্ত হচ্ছে। কেবলমাত্র এই ধাতুগুলোতে কি হবে? জং প্রত্যয় যুক্ত হবে। এরপরে চলো, এই জং প্রত্যয় কোথায় হবে? পৌনঃপুন্য অর্থে, মানে বারবার কোনো কাজ করা বোঝালে সেখানে জং প্রত্যয় হবে। আবার আতিশয্য যদি অর্থ বোঝায় সেখানেও কি হবে? জং প্রত্যয় হবে। কিরকম? পুনঃ পুনঃ পঠতি, কি হচ্ছে? পাপঠ্যতি। ভীষণ পঠ্যতি, এটা ভীষণটা আতিশয্য বোঝাচ্ছে, ভীষণ পঠতি পাপঠ্যতি। এবারে এই পাপঠ্যতি এই পদটা কোন ধাতুরূপের মতো হবে? এটা হচ্ছে ভাদিগণীয় ধাতুর মতো হবে এবং আত্মনেপদের রূপ হবে, তে আতে অন্তে এইরকম রূপটা হবে। ক্লিয়ার? এরপরে দেখো প্রত্যয়, তোমাদের পরীক্ষাতে প্রত্যয় নির্ণয় থাকবে, অতি অবশ্যই এটা ভালো করে করবে, প্রত্যয় নির্ণয় অবশ্যই এখান থেকে থাকবে। এবার প্রত্যয় নির্ণয় তোমাদের কিরকম পড়বে পরীক্ষাতে? প্রথমে কোনো একটা ধাতু দেবে, যুক্ত জং প্রত্যয় যুক্ত লটতে কিংবা লট প্রথম পুরুষ এক বচন, এইটুকু অংশ তোমাদের পরীক্ষাতে থাকবে। তোমাকে কি করতে হবে? জং প্রত্যয়ান্ত পদটা লিখতে হবে। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যয়গুলো তুলে ধরেছি, এগুলোর মধ্যেই তোমাদের পরীক্ষাতে থাকবে, দেখে নাও। পট যুক্ত জং যুক্ত লটতে পাপট, নৃত্য যুক্ত জং যুক্ত লটতে নরীর নৃত্যতে। এই নরীর নৃত্যতে, পাপট্যতে, জঙ্গম্যতে, ররুদ্যতে এগুলো কিন্তু বারবার তোমাদের পরীক্ষাতে পড়েছে। গম যুক্ত জং যুক্ত লটতে জঙ্গম্যতে, রুদ যুক্ত জং যুক্ত লটতে ররুদ্যতে।
এগুলো কিন্তু বারবার পড়েছে পরীক্ষাতে। হনযুক্ত জংযুক্ত লটতে জঙ্ঘন্যতে, লিখ যুক্ত জংযুক্ত লটতে লেলিখ্যতে, দৃশ যুক্ত জংযুক্ত লটতে দরিদৃশ্যতে, পচ যুক্ত জংযুক্ত লটতে পাপচ্যতে। এরপরে দেখো আরেকটা ভাগ, এটা হচ্ছে কি ব্যুৎপত্তি নির্ণয়। আরেকটা ভাগ থাকবে যেটা হচ্ছে ব্যুৎপত্তি নির্ণয় করতে বলবে। সেটা কিরকম করতে হয়, সেটা একটা পদ দিয়ে দিল, সেটাকে ভেঙে দেখাতে হবে। হুম যেমন এখানে দেখো জঙ্গম মতে, এই পদটা ধরো তুলে ধরলো, তাহলে তোমাকে কি করতে হবে, লিখতে হবে গম যুক্ত জং যুক্ত লটতে, এইটুকু অংশ তোমাকে লিখতে হবে পরীক্ষাতে। এবারে আসি এই জং প্রত্যয়ান্ত পদগুলো কিভাবে গঠিত হয়, সেই গঠন প্রণালীটা তোমাদেরকে একটু বলে দিই। এখানে দেখো পুনঃ পুনঃ পঠতি কি হয়েছিল, পাপঠতে। এখানে পুনঃ পুনঃ কথাটা থাকার জন্য কি হয়েছে, জং প্রত্যয় হয়েছে। এবারে পঠতি, পঠতি ধাতুটা কি, পঠ ধাতু, তাহলে পট যুক্ত জং। এবারে এখানে খেয়াল রাখো, জং প্রত্যয় যদি যুক্ত হয় তাহলে সেখানে যে ধাতুটার সঙ্গে যুক্ত হবে সেই ধাতুটা কি হবে, অভ্যস্ত হবে। অভ্যস্ত হবে মানে দ্বিত্ব হবে, মানে দুবার ব্যবহার করতে হবে। তাহলে পট ধাতু এখানে কি হয়েছে, অভ্যস্ত হয়েছে, তাই পট ধাতুকে আমরা দুবার লিখেছি এখানে। হ্যাঁ, দ্বিত্ব হয়েছে, দুবার হয়েছে। পট পট যুক্ত জং। এখানে নিয়মগুলো বলে রেখেছি, জং প্রত্যয় হলে ধাতু অভ্যস্ত হয়। এরপরে দেখো যে অভ্যস্ত ধাতুটা আমরা এখানে পাচ্ছি একটা পট, সেই পটের কি হবে, এটাকে প্রথম ভেঙে নিয়েছি। দেখো পয় হসন্ত অ ঠয় হসন্ত, এটাকে ভেঙে নিয়েছি। এবারে এই অভ্যস্ত ধাতুর যে ঠয় হসন্ত এটা কি হবে, লোপ পাবে, এটা ঈদ সংজ্ঞা হবে। কেবলমাত্র অভ্যস্ত ধাতুর কেবলমাত্র স্বরযুক্ত বর্ণটাই অবশিষ্ট থাকে। তাহলে এখানে স্বরযুক্ত বর্ণ প অ, তাহলে এখানে পটা থেকে যাবে আর ঠয় হসন্তটা উঠে যাবে, আর একটা পট আসবে আর জং আসবে। এখানে বলা হয়েছে দেখো অভ্যস্ত ধাতুর স্বরযুক্ত অংশ এখানে থাকবে, তাহলে পয় হসন্ত অ, পট যুক্ত জং এসছে। এরপরে দেখো, এরপরে যেটা দেখতে হবে, এই যে পয়ের পরে যে অটা আছে, হ্যাঁ, পয়ের পরে যে অটা আছে সেই অটা কি করতে হবে? একটা নিয়ম আছে, অ থাকলে আ করতে হবে, হ্রস্বই দীর্ঘই থাকলে এ করতে হবে, হ্রস্ব দীর্ঘ উকার থাকলে ও করতে হবে এবং ঋকার থাকলে রয় দীর্ঘই করতে হবে। তাহলে এখানে কি আছে? অ আছে, অ থাকলে কি হবে? আ করতে হবে, অ থাকলে আ করতে হবে। তাহলে পয় হসন্ত আ পট যুক্ত, এবারে জং প্রত্যয়ের কি থাকে? অন্তস্থ জ থাকে বা জফলা থাকে। এরপরে যুক্ত করে দাও পয় আকার, এবারে পট, পট হয় হসন্ত, এর সঙ্গে জফলা যোগ হলে কি হবে? পঠ্য, পট হয় জফলা। এবারে পুরোটা যোগ করলে কি হবে? পয় আকার ও ঠয় জফলা, পাপঠ্য, এটা পেলাম। এরপরে বর্তমান কাল যোগ করতে হবে। বর্তমান কাল কেন যোগ করব? এখানে দেখো পুনঃ পুনঃ পঠতি, এই যে পঠতি, এই ক্রিয়াপদটা কি বর্তমান কালে প্রয়োগ আছে, তাই আমরা এখানে কি করব? বর্তমান কাল প্রয়োগ করব। তাহলে বর্তমান কালে কি হয়? লটতে, এক বচনে লটতে। আর এখানে ভেঙে দেখাচ্ছি না, তোমরা সনন্ত প্রত্যয়ে দেখে নেবে ভালো করে, সেখানে পুরো ডিটেলসে গঠনটা বুঝিয়েছি। তাহলে পাপঠ্য লটতে পাপঠ্যতে, এইভাবে পদটা গঠন হয়। এরপরে দেখো, এরপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা এক কথায় প্রকাশ। তোমাদের এক কথায় প্রকাশ অতি অবশ্যই থাকবে এবং এখান থেকেই থাকবে। যে কয়েকটা উদাহরণ তুলে ধরেছি এখান থেকেই তোমরা এক কথায় প্রকাশ অবশ্যই পাবে। আর যেটা প্রত্যয় নির্ণয় আগে বললাম সেটাও তোমরা এখান থেকেই পাবে। পরীক্ষাতে কিরকম থাকবে? পরীক্ষাতে থাকবে কুটিলং গচ্ছতি, এই অংশটুকু থাকবে, তোমাকে লিখতে হবে কি জঙ্গম মিয়তে, এটা লিখতে হবে। এখন দেখে নাও, বক্রং গচ্ছতি জঙ্গম্যতে, পুনঃ পুনঃ জ্বলতি জাজ্জল্যতে, ভৃশং জ্বলতি জাজ্জল্যতে। এটা পূর্ণ পূর্ণ অর্থ বোঝাচ্ছে আর এটা আতিশয্য অর্থ বোঝাচ্ছে। এরপরে দেখো, পুনঃ পুনঃ নৃত্যতি নরের নৃত্যতি, পুনঃ পুনঃ পঠতি পাপঠ্যতি। এই উদাহরণগুলো থেকেই কিন্তু তোমাদের পরীক্ষাতে অবশ্যই থাকবে।
পুনঃ পুনঃ রোদিতি ররুদ্যতে, ভৃশং রোদিতি ররুদ্যতে, পুনঃ পুনঃ পচতি পাপচ্যতে, পুনঃ পুনঃ হন্তি জঙ্ঘন্যতে কিংবা জেঘ্নিয়তেও হয়ে থাকে। তোমরা যে কোনো একটা মনে রাখবে, তাতেই হবে। এরপরে পুনঃ পুনঃ লিখতি লেলিখ্যতে, পুনঃ পুনঃ পৃচ্ছতি পরিপৃচ্ছতে, পুনঃ পুনঃ রোচতে ররুচ্যতে, পুনঃ পুনঃ জায়তে যাজায়তে। এগুলো কিন্তু তোমরা বারবার প্র্যাকটিস করবে। ব্যাকরণ যেটা নিয়ম, সংস্কৃত ব্যাকরণ একবার পড়লে হয় না, সংস্কৃত ব্যাকরণ তোমাকে প্রত্যেক দিন পড়তে হবে, প্রত্যেক দিন তিরিশ মিনিট, প্রত্যেক দিন তিরিশ মিনিট করে সবগুলো একবার করে রিডিং মেরে যাও, দেখবে তুমি ভোলার চেষ্টা করলেও ভুলতে পারবে না। প্রত্যেক দিন আধ ঘন্টা তোমাকে এই ব্যাকরণগুলো যেগুলো দিচ্ছি সেগুলো একবার করে পড়তে হবে। দিলে এই ব্যাকরণ কোনোদিনও তোমার কঠিন মনে হবে না এবং তুমি পরীক্ষাতে ফুল মার্কস অবশ্যই পেতে পারবে।